এখানে কিছু সবুজের শাক আমি ধুয়ে বেছে রেখেছি, এগুলো আমি এখন ভাপ দেব। আসসালামু আলাইকুম। আজ আমি আমার একটি পছন্দের শাক পালং শাক কিভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পালং শাকের সাথে কিছু পরিমাণ আলু কুচি কুচি করে দিয়ে লবণ দিয়ে এখানে আর কোনো পানি দেব না, এতেই পানি উঠে যাবে। ভাপ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই তো শাকটা যখন ভাপ দেওয়া হয়ে গিয়েছে আমি সাইডে ছেঁকে রেখেছি। এরপরে আমি লোহার কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি ভেজে নিচ্ছি। এই তো এগুলো ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে অল্প পরিমাণ লবণ দিলাম, বেশি না, কারণ সিদ্ধর সময় আমি লবণটা দিয়েছি। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম যাতে আলুটা লালচে না লাগে। এ তো দিয়ে আমি এখানে কোনো পানি আমি ফেলিনি, ওই ভাপ দেওয়া পানি সহ আমি জাল করে নিচ্ছি। এই তো এভাবে নাড়াচাড়া দিতে দিতে এক পর্যায়ে পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি শাকটাকে বাটিতে নামিয়ে নেব। এই তো দেখুন কতটা সবুজ হয়েছে মাশাআল্লাহ। এভাবেই আমি পালং শাকটা রেডি করে আপনারা ট্রাই করবেন, খুবই মজা লাগে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।